গোলামের ফুতে এটা করলোটা কি? এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়াইতে কইছি, দাঁড়া দাঁড়া
কি হইছে কাকা?
দাঁড়া দাঁড়া।
কি কা চিল্লেন কে রে?
তোর কি চোখ নাই? রাস্তা কি তোর বাপ দাদার? দেখে গাড়ি চালাইতে রাস্তা তোর আর কোনো কাম কাজ আছে? সারাদিন তো খাস যা, তার বাপের হোটেলে ঘুমাস, অত স্পিডে যাস কই তোরা? হ্যাঁ,
কি হইছে কাকা, চিল্লা চিল্লি করতাছেন কি রে?
আমার পাঞ্জাবিটার অবস্থাটা কি হয়েছে দেখছস তুই বাতিজা? এটা তোরা কাম করছস, ভালা করছস কামটা?
তো পাঞ্জাবিটার এই অবস্থা ছেলে কেমন রাস্তাঘাটে চিল্লা চিল্লি করবেন? আপনি একটু রাস্তাটা দেখে চিল্লা আটতারেন না? এই কাকা না চিল্লায় আপনার এটা সমাধান চান, সমাধান দেই একটা কারণ। এই মালটা বাইর করছেন যে একটা সমাধান দিয়ে দেই কাকা রে।
কি সমাধান দিবা তুমি আমার? তুমি আমার ডর দেখাও, তুমি আমার ছেড়ে দাও মিয়া।
কি কয় কাকা? এই মালটা এই এই নেন কাকা, চাকা সুপার হোয়াইট, ডাইরেক্ট ইনস্ট্যান্ট সমাধান আপনার।
কি এটা? চাকা সুপার হোয়াইট
হ কাকা, এটা চাকা সুপার হোয়াইট একদম ভালো।
জিনিসটা ভালা তো?
আপনি যান বাসার মধ্যে, বাসার মধ্যে এই ময়লা পাঞ্জাবিটা দুই দেন, একদম সাদা হয়ে যাবে কাকা, দবদবা সাদা,
ও কি বাতিজা, সাদা হইব তো?
একদম সাদা হইব। আপনি যান খালি বাসার যে এটা ধুইতে দেন।
চাকা সুপার হোয়াইট। আহ আরে বাতিজা, জীবনটা বাঁচাইলা। নতুন পাঞ্জাবিটা মাত্র নামাজ পড়া বেরিয়েছি।
অতপর গনি মিয়া বাসায় ফিরল কাদামাখা পাঞ্জাবি নিয়া। সেই পাঞ্জাবিটা ভিজাইয়া দিল চাকা সুপার হোয়াইট দিয়া। পাঞ্জাবিতে ছিল কত ধুলাবালি আর কাদা, ধোয়ার পর দেখিল সে একই এত সাদা। জি হ্যাঁ, চাকা সুপার হোয়াইটের সুপার এনজাইম বৃষ্টির দিনের কাদা ও অন্যান্য কঠিন দাগ দূর করে কাপড়কে করে সাদাই ভরপুর। চাকা সুপার হোয়াইট একটি বাংলাদেশি পণ্য, যেটি কিনা ওয়াশিং মেশিনেও ব্যবহার করা যায়।